আপনি নিশ্চয়ই বিভিন্ন সময় গণমাধ্যমে শুনে থাকেন হরিণের মাংস অথবা চামড়া উদ্ধারের খবর, যে হরিণ শিকার করা হয়েছিল সুন্দরবন থেকে। কিভাবে হরিণ শিকার হয় আর কিভাবে ফাঁদ পাতে, আজ তাই দেখাবো আপনাকে। আমি একটি জেলে নৌকা এবং সেই সঙ্গে এলাকার কিছু যুবককে নিয়ে ঢুকে যাই সুন্দরবনে। বলে রাখি, হরিণ শিকারীদের কর্মকাণ্ডের সঙ্গে বেশ জানাশোনা রয়েছে এমন যুবকরাই ছিলেন আমার সঙ্গে। তারাই পথ দেখিয়ে নিয়ে যান জঙ্গলের গভীর থেকে গভীরতম স্থানে।
এই তো হরিণের পাঁচটা হয়ে যায়।
একাধিক নদী খালের বাঁক পেরিয়ে আমি অবশেষে পৌঁছে যাই সেই স্থানে যেখানে ফাঁদ পাতা ছিল এবং সেই ফাঁদে হরিণ আটকা পড়েছিল।
এই শুধু দিয়ে শরীরে পড়েছি,
হরিণ ফাঁদে আটকা পড়ে ছুটে যাওয়ার আপ্রাণ চেষ্টা করেছিল।
পা দিয়ে করেছে বাঁধার পরে তুলে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ,
সর্বশক্তি নিয়োগ করেও হরিণ সেই ফাঁদ ছিঁড়ে পালাতে পারেনি।
সেটাও দেখা যাবে না,
শিকারীরা আহত অসুস্থ হরিণকে ধরে নিয়ে গেছে। কাদামাটির ওপরে মানুষের পায়ের ছাপ, হরিণের ধস্তাধস্তির চিহ্ন সবগুলো এখনো একেবারেই তরতাজা।
সেটাও দেখা যাবে না।
সঙ্গে থাকা যুবকেরা দেখালেন কিভাবে হরিণ ধরার ফাঁদ পাতা হয়। ফাঁদেরও রয়েছে নানা ধরন, কোনোটা হরিণের পায়ের ফাঁস, কোনোটা হরিণের গলার ফাঁস। এরা দেখালেন হরিণ এই ফাঁদে তার চলার পথে কিভাবে আটকা পড়ে।
এই সুতে যে পা দেবে পড়ে যাবে। এবারে হরিণ এই রাস্তাতে হরিণ যাতে যাবে যাই এই যাবে এই পাওয়া এই বাদি গেছে বাতাসে।
আবার কখনো কখনো বিষ মেশানো কলা খেতে দেওয়া হয় হরিণকে। সেই বিষ মেশানো কলা খেয়ে হরিণ অজ্ঞান হয়ে থাকে দীর্ঘ সময়। তখন সুযোগ বুঝে শিকারীরা ধরে নিয়ে যায় সেই হরিণ। হরিণের মাংস এবং চামড়ার যে ব্যাপক গোপন চাহিদা রয়েছে তার প্রমাণ মেলে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায়। বন বিভাগ সহ আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে প্রায় হরিণ শিকারী। উদ্ধার হয় হরিণের মাংস এবং চামড়া। হরিণ শিকারীরা সবাই বাস করে সুন্দরবন ঘেঁষা লোকালয়ে। সবসময় তারা নিজেদেরকে জেলে পরিচয় দেয়। এমনভাবে চলাফেরা করেন যেন জঙ্গলে তারা মাছ ধরতেই যান। এলাকার লোকজন সবাই তাদের চেনে, তবে ভয়ে সাধারণত কেউ মুখ খোলে না। বন বিভাগ বা পুলিশের হাতে যখন তারা একবার ধরা পড়ে তখনই শুধু পরিচয় মেলে হরিণ শিকারীদের। সাধারণত প্রতি সপ্তাহেই সুন্দরবনে হরিণ শিকার হয়। ঝড়, জলোচ্ছ্বাস আর জোয়ারের পানির উচ্চতা বাড়লে বাড়ে হরিণ শিকারের হার। হরিণের মাংস সুন্দরবনের কাছের গ্রামগুলোতে গোপনে বিক্রি হয় লাল খাসির মাংস হিসেবে।
বনঘেঁষা লোকালয়ের স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি এবং অসাধু জনপ্রতিনিধিদের সঙ্গে রয়েছে হরিণ শিকারীদের গোপন সম্পর্ক। থানা পুলিশ হলে তখন সেই প্রভাবশালী জনপ্রতিনিধিরাই হরিণ শিকারীদের ছাড়ানোর ব্যবস্থা করে। জঙ্গল ঘেঁষা লোকালয়ে এক ব্যক্তির বিরুদ্ধে একাধিক হরিণ শিকারের মামলারও খোঁজ পাওয়া যায়। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।